আজকের ভিডিওটা আমার কাছে অনেকটা স্পেশাল, কারণ এই ধরনের ভিডিও আমি এর আগে বানাইনি, এটা ফার্স্ট টাইম বানিয়েছিলাম। আর প্রথমে আমি একটা নিয়ে নিয়েছিলাম ডল, তারপরে আমি একটা সাদা কালারের শাড়ি নিয়েছিলাম আর ছোট্ট শাড়ি, সেটাকে কালার করতে লেগেছিলাম। আর আমি জুয়েলারি সব কিছু নিজে বানিয়ে ইন্ডিপেন্ডেন্স ডের জন্য একটা ডলকে লুক দেওয়ার চেষ্টা করেছিলাম। আর নিজের হাতে ব্লাউজ, একটা ছোট্ট ব্লাউজ বানিয়েছিলাম, বেশ কিউট ছিল। আর ছোটো জিনিস বানাতে অনেক সময়ও লেগেছিলো। আর এদিকে আমি ওকে শাড়ি পরিয়ে দেওয়ার পরে একটা কোমর বন্ধনী বেঁধে দিয়েছিলাম যাতে শাড়িটা আটকে থাকে। আর আমার মায়ের এই লুকটা খুবই পছন্দ হয়েছিল, শুধু মায়ের না, অনেকেই অরিজিনালি দেখে ভালো লাগছিল। দেখবে অনেক সময় ছবিতে লুকটা এতটা সুন্দর লাগে না, কিন্তু অরিজিনালি সত্যি আমার ভালো লেগেছিলো, আমার মায়ের ভালো লেগেছিলো, আমার পরিবারের সবার ভালো লেগেছিলো। আর ইন্ডিপেন্ডেন্স ডের জন্য এইটা আমি রেখেছি, তোমাদের কেমন লেগেছে প্লিজ জানাবে। তারপরে আমি ওকে একটা টিপ পরিয়ে দিয়েছিলাম, আর যেহেতু ছোট একটা পতাকা লাগবে তার জন্য আমি পতাকাটাকে নিজে বানিয়েছিলাম। আর এই জুয়েলারিগুলো তোমাদের কেমন লেগেছে প্লিজ জানিও, আর আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো সেটাও আমাকে জানিও। কিউট ডলের ওপরে এই ধরনের ড্রেসের ভিডিও তোমরা দেখতে চাও নাকি প্লিজ আমাকে কমেন্ট করে জানিও। Tata, love you all.